আসসালামু আলাইকুম। আপনারা যারা রাশিয়ার আলাবুগা কোম্পানিতে যেতে চাচ্ছেন এবং আলাবুগা কোম্পানিতে যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, তারা কিন্তু আমাকে অনেকে অনেকে কমেন্ট করেছেন, ভাইজান আলাবুগা কোম্পানিটা কেমন, আলাবুগা কোম্পানি সম্পর্কে কিছু বলেন। তো এখানে এমডি মাসুদ রানা ভাই মাসুদ রানা ভাই জানতেছে যে ভাইজান আমি রাশিয়ার আলাবুগা কোম্পানিতে মিট প্রসেসিং কাজে ফাইল জমা করছি, এই কোম্পানি সম্পর্কে একটা ভিডিও দিবেন। তারপরে এমডি শামীম ভাই শামীম ভাই কিন্তু একই কথা বলছে যে আলাবুগার কোম্পানির আলাবুগার কথা বলেন ভাই। আর লুৎফর রহমান ভাই লুৎফর রহমান ভাই কিন্তু একই বিষয় যে আলাবুগা কোম্পানিটা কেমন। তো এখানে সবার প্রশ্ন হচ্ছে যে আলাবুগা কোম্পানিটা কেমন, এখানে গেলে আমরা কি ধরনের সুযোগ সুবিধা পাবো, আমরা কি ধরনের অসুবিধার ভিতর পড়তে পারি। তো দেখেন, আপনি যেখানেই যান না কেন আপনাকে সুবিধা এবং অসুবিধা এই দুটো পরিস্থিতির সম্মুখীন হতেই হবে। আর এই দুটো সম্মুখীন হয়ে এই দুটো মোকাবেলা করে তারপরে কিন্তু আপনাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। তো আপনি যখন রাশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন, যখন রাশিয়ার ফাইল জমা দেবেন, তখন যেহেতু আপনি এখানে কিন্তু স্বেচ্ছায় যেতে পারবেন না, এখানে কিন্তু আপনাকে আট থেকে দশ লাখ টাকা খরচ করে তারপর যেতে হবে। তো আপনি যাওয়ার আগে ভাববেন যে এখানে গেলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন এবং এইগুলো আপনি মোকাবেলা করতে পারবেন কিনা। যদি বোঝেন আপনি এইগুলো মোকাবেলা করতে পারবেন, তাহলে কিন্তু রাশিয়ার আলাবুগা কোম্পানিটা আপনার জন্য। আর আপনি যদি মনে করেন যে এই সব সমস্যা আপনার পক্ষে মোকাবেলা করা সম্ভব না, তাহলে ভাই অযথা আট থেকে দশ লাখ টাকা খরচ করে রাশিয়া এই আলাবুগা কোম্পানিতে আপনার যাওয়ার প্রয়োজন নাই। কারণ দিন শেষে কি হবে, ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আর কেউ হবে না। আপনি যার মাধ্যমে যাবেন সে কিন্তু আপনাকে টাকা ফেরত দিবে না, কারণ তার দায়িত্ব রাশিয়ার ভিসা প্রসেসিং করে দেওয়া, Work Permit দেওয়া এবং রাশিয়ার আলাবুগা কোম্পানিতে আপনাকে পৌঁছিয়ে দেওয়া। দেখেন, রাশিয়ার এই আলাবুগা কোম্পানিটা দুই হাজার পাঁচ সালে একুশে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় এবং এটি হচ্ছে সরকার মালিকানাধীন একটা কোম্পানি এবং এই কোম্পানিতে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। এখানে যেরকম সুযোগ সুবিধা আছে সেরকম কিন্তু সমস্যাও আছে এবং এদের কাজগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে বেশি হয়। আর কনস্ট্রাকশন সেক্টরে যেহেতু আপনাকে কাজ করতে হবে, তখন কিন্তু আপনাকে অনেক বিষয় মাথায় রাখতে হবে, কারণ রাশিয়া কিন্তু একটা ঠান্ডা প্রবণ দেশ, আর এই ঠান্ডার ভিতর দিয়ে আপনি বাইরে কাজ করতে পারবেন কিনা। আর আলাবুগা কোম্পানিতে যখন আপনি আসবেন, আসার পরে ওরা কি করবে, প্রথমত আপনাকে একটা ক্যাম্পে রাখবে। ক্যাম্পে রাখার পরে ওরা শুরুতে আপনার দুটো মেডিকেল করবে এবং এই দুটো মেডিকেল যদি আপনি ফিট হন এবং এই মেডিকেল যদি আপনি পাশ করেন, তাহলে কিন্তু ওরা আপনাকে কোম্পানির কাজে দিবে। আর যদি আপনি এই মেডিকেল যদি আপনি আনফিট হন, আপনি ফেল করেন, তাহলে কিন্তু ওরা ওখান থেকে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। ওরা কিন্তু আপনাদের আপনাকে আর কাজ দিবে না, ওরা ওখান থেকে আপনার দেশে ব্যাক করে দিবে। তো আপনারা যারা আলাবুগা কোম্পানিতে যেতে চাচ্ছেন, তারা কিন্তু যাওয়ার আগে ভালোভাবে মেডিকেল চেকআপটা করে নেবেন যে আপনার কোনো সমস্যা আছে কিনা। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে ভাই রাশিয়া বাদ দিয়ে আপনি অন্য কোনো দেশ ট্রাই করেন, অযথা আপনি এতগুলো টাকা কেন খরচ করবেন।
আর যখন ওরা আপনাকে দুটো মেডিকেল হয়ে যাবে এবং ওই মেডিকেল যখন পাশ করবেন, পাশ করার পরে ওরা কি করবে, কোম্পানিতে নিয়ে যাবে, ওরা আপনাকে কাজ দেবে। কাজ দেওয়ার পাশাপাশি ওরা কি করবে, ওরা আপনাকে ওদের যে ভাষা আছে, রাশিয়ান যে ভাষা, ওই ভাষার উপর কিন্তু প্রশিক্ষণ দিবে। প্রশিক্ষণ দিয়ে ওরা এক মাসের ভিতরে আপনি যে কাজ করছেন, আপনি যে কাজ শিখছেন, এর উপরে ওরা আপনার একটা পরীক্ষা নেবে, একটা স্কিল পরীক্ষা নেবে, আপনার দক্ষতা যাচাই করবে যে আপনি পরীক্ষাতে আপনি কাজে কেমন হতে পারেন। তো আপনি যদি কাজে ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে কিন্তু ওরা আপনাকে বেতন দিবে। আর যদি আপনি কাজে ফেল করেন তাহলে কিন্তু ওরা আপনাকে বেতন না দিয়ে ওখান থেকে কিন্তু দেশে পাঠিয়ে দিবে। তো দেখেন আপনি এখানে যাবেন, যাওয়ার পরে প্রথমত আপনাকে ক্যাম্পে রাখবে, ক্যাম্পে রাখার পরে কিন্তু দুটো মেডিকেল করবে, দুটো মেডিকেল যখন আপনি ফিট হবেন তারপরে কিন্তু কাজ দেবে। কাজ দেওয়ার ওই এক মাসের ভিতরে ওরা কিন্তু আপনাকে আরো আরো একটা পরীক্ষা দিবে এবং ওই পরীক্ষাতে যদি আপনি সফল হন তারপরে কিন্তু ওরা আপনাকে পার্মানেন্ট করবে। আর বেতন যে বিষয়টা, রাশিয়ান Alabuga কোম্পানি কিন্তু খুব ভালো টাকা বেতন দিয়ে থাকে। যেমন দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনাকে ওরা মান্থলি ষাট হাজার থেকে সত্তর হাজার রুবেল পর্যন্ত বেতন দেবে। রাশিয়ান টাকাকে যেহেতু রুবল হিসেবে ধরা হয়, তো ষাট থেকে সত্তর হাজার রুবল যদি ওরা যখন দেবে আপনাকে, তখন কিন্তু বাংলাদেশি টাকায় আপনার নব্বই হাজার টাকার উপরে আসবে। তো এটা কিন্তু ভালো অনেক টাকা স্যালারি। আর ওরা কি করবে, আপনাকে থাকার জন্য কিন্তু ভালো একটা জায়গা দেবে এবং খাবারের যে বিষয়টা আছে ওরা কিন্তু আপনাকে খুব মানসম্মত একটা খাবার দেবে। তো এত কিছু ভালো, তারপরেও কিন্তু রাশিয়ায় যাওয়ার আগে আপনি নিজেকে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, কারণ রাশিয়ার যে আবহাওয়া, ওই আবহাওয়ার সাথে আপনি মানানসই কিনা। কারণ দেখেন ওখানে কিন্তু শীতকালে অর্থাৎ ঠান্ডার সময়ে মাইনাস থার্টি ফাইভ থেকে ফোরটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসে। এখন এই তাপমাত্রার ভিতরে আপনি কাজ করতে পারবেন কিনা। এটা Alabuga কোম্পানি যেহেতু আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ দিবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আউটডোরে কাজ করতে হবে। আর এই আউটডোরে আপনি মনে করেন যে দশ থেকে বারো ঘন্টা কাজ শীতের ভিতরে, এটা কিন্তু তাদের হাসি কাশি অ্যালার্জি তাদের জন্য কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট একটা বিষয়। তো যাদের এইরকম সমস্যা আছে, হাসি কাশি অ্যালার্জি এবং শারীরিকভাবে কোনোভাবে দুর্বল, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা Alabuga যে কোম্পানিটা আছে এই কোম্পানিতে না গিয়ে রাশিয়ার অন্য কোনো কোম্পানি অথবা অন্য কোনো দেশ, এইসব দেশে ট্রাই করেন ভাই। আপনি যদি Alabuga কোম্পানিতে গিয়ে একবার ফেল করেন অথবা ভিসা রিজেক্ট খান, তাহলে কিন্তু আপনার রাশিয়া অন্য কোনো দেশে যাওয়া, অন্য কোনো কোম্পানিতে যাওয়া আপনার জন্য ভেরি ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে। এমনও হতে পারে Alabuga কোম্পানি যখন আপনাকে রিজেক্ট করবে তখন আপনি রাশিয়াতে যেতে নাও পারেন, বিষয়টা কিন্তু এরকম হয়ে যাবে। তো আমাকে যেসব ভাইরা কমেন্ট করেছিলেন তাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আমার আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদের কাছে আশা করব যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনি সহ আপনার বন্ধুরা যারা আছে সবাই যেন উপকৃত হয়।
আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো ফলো করে রাখবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।